আমরা পরমাণু বোমা নিয়ে অনেক কথা বলি, কোন দেশের হাতে কতগুলি পরমাণু বোমা আছে তা নিয়ে হিসেব কষি, কিন্তু একটি পরমাণু বোমা ফাটলে কি হবে, বাস্তবের থেকেও সেই ভয়ঙ্কর সত্য নিয়ে আজ আলোচনা করব। একটা ছোট সুটকেসের মতো বস্তু, কিন্তু তার ভিতর লুকিয়ে আছে পৃথিবী ধ্বংসের ক্ষমতা। শুধু একটি পারমাণবিক বোমা ফাটলেই একটি গোটা শহর মুছে যাবে ইতিহাস থেকে। চলুন দেখে নিই এই রকম একটি বোমা কিভাবে বদলে দিতে পারে পৃথিবীর ভাগ্য। বোমা ফাটার মুহূর্তে এর কেন্দ্রস্থলের তাপমাত্রা হয় 10 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, সূর্যের থেকেও গরম। সেখানকার মানুষ, গাছপালা, দালান কোঠা সব কিছু বাষ্প হয়ে যাবে এক মুহূর্তে। 1 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কিছুই বেঁচে থাকবে না। একটি জ্বলন্ত সাদা আলো, আর তারপর শুধুই নীরবতা। বিস্ফোরণের পর যে আগুনের গোলা তৈরি হয় তার ব্যাস হতে পারে কয়েক কিলোমিটার। তারপর চলে আসে চাপের তরঙ্গ, যা কয়েক কিলোমিটার দূরের বাড়িঘর গুঁড়িয়ে দেয়। লোকজন দেওয়াল ভেঙে উড়ে যায়, গাড়ি উল্টে পড়ে, ট্রেন লাইনচ্যুত হয়। এরপর শুরু হয় অদৃশ্য ঘাতকের কাজ, তেজস্ক্রিয়তা।
পরের অংশ পার্ট 2-তে।